আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে ভাইজনগুলো দেখতেছেন মান্যগণ্য ব্যক্তি, আমরা ছোটবেলার থেকে দেখতেছি এই রাস্তাটা নিয়ে না আমরা অনেক দুর্ভোগ করতেছি।
জানি আমরা কোনো একদিন এই রাস্তাটির কাজ হয়ে যাবে, এই রাস্তাটি কোনো একদিন পাকা হবে, কোনো একদিন এই রাস্তাটি দিয়ে হাজার হাজার গাড়ি চলবে, হাজার হাজার মানুষ চলবে, এখনও চলতেছে। কিন্তু ওই সময় মনে রয়ে যাবে আমাদের এই কষ্টগুলো। বর্ষা আসলে যে কষ্ট আমরা করেছি এবং যে কষ্ট আমরা করি, ওই কষ্টের কথাগুলো মনে থেকে যাবে। বর্ষা আসলে আমাদের বীজবাগ নবকৃষ্ণ উচ্চ বিদ্যালয় এবং তেরো নং রসুলপুর ইউনিয়নের মানুষগুলো বকশিরহাট বাজারে উঠতে কত কষ্ট হয়েছিল, মনে রয়ে যাবে সেই স্মৃতিগুলো। হয়তোবা আজকে না হোক কিছুদিন পরে হলেও এই রাস্তাটার কাজ হবে। তারপরেও আমরা কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত যেন এই রাস্তাটির কাজ হয়ে যায়। এই রাস্তাটির কাজ হয়ে গেলে এই এলাকার মানুষগুলো চলাচল করতে তাদের জন্য অনেক ভালো হবে। মা এই এলাকার মা বোন, মা ভাই বোন সবাই চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যায়। আসলে আমরা বারবার এই রাস্তাটির ভিডিও করতেছি, এই কারণে ভিডিও করতেছি। দুই থেকে আড়াইশো গজ রাস্তাটি এক কিলোর চাইতে অনেক কম। এই রাস্তাটির জন্য অনেক কষ্ট করতেছি আমরা।
আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে ভাইজনগুলো দেখতেছেন মান্যগণ্য ব্যক্তি, আমরা ছোটবেলার থেকে দেখতেছি এই রাস্তাটা নিয়ে না আমরা অনেক দুর্ভোগ করতেছি। আসলে কি কোনো প্রশাসনের ডক্টর ইউনূস সাহেবের কাজ পর্যন্ত গেছে কিনা জানি না। আমরা এই রাস্তাটা লই না দীর্ঘ অনেক বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর আমরা কষ্ট করতেছি। আমাদের বাচ্চা কাচ্চা ছাত্রছাত্রীরা এখান থেকে এক দুই হাজার লোক এই রাস্তা আপ ডাউন করে। যদি কোনো সুব্যক্তির নজরে পড়ে আমাদের রাস্তাটা যদি একটু ভালো করে কাজকর্ম করে আমরা একটু উপকৃত হইলাম, এতটুকু আমাদের দাবি। আমরা একটু বাইরে থাকি, দেশে আসলে একটু ভালো মতন চলাফেরা করতে পারি না। বন্যার টাইমে অনেক পানি কাজে উঠছে, আমাদের ছোট ভাই বড় ভাইরা অনেক কষ্ট করছে। যদি আপনাদের নজরে পড়ে, যদি একটু সচক্ষে দেখেন আমাদের রাস্তাটা নিয়ে, তাহলে আমরা একটু খুশি হইতাম, আনন্দিত হইতাম। এতটুকু আমাদের দাবি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের নিকট একটা অনুরোধ, আমাদের দেশের যে সর্বোচ্চ কর্মকর্তা যারা আসেন এবং সরকার প্রতিনিধি যারা আছেন তাদের নিকট একটা অনুরোধ এই যে আমাদের এই দুইশো গজ রাস্তাটা অনেক দিন যাবৎ এটা এরকমভাবে পড়ে আছে, কোনো কেউ এটার দিকে নজর দিচ্ছে না বা এটার কাজ করছে না, কোনো উন্নতি হচ্ছে না। এই রাস্তাটা নিয়ে অনেকেই অনেক ধরনের এই ইয়া প্রতিবেদন তৈরি করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যক্তি এটা কোনো ব্যক্তিবর্গ বা মন্ত্রণালয় থেকে বা ইউনিয়ন পরিষদ থেকে কোনো দিক থেকে কোনো সাড়া এখনো পর্যন্ত আমরা পাইনি।
যার কারণে আমরা রাস্তাটা ছোটবেলা থেকে দেখতেছি এরকম, এখনো পর্যন্ত রাস্তাতে এরকমই আছে, এটার কোনো মেরামতের কাজ করা হয়নি। যেহেতু এই রাস্তাটা রফিকপুর থেকে যেই ছাত্রছাত্রীগণ বীজবাগ স্কুলে আসা যাওয়া করে, ছাত্রছাত্রী এবং বিভিন্ন মানুষ, শ্রেণী পেশার অনেক মানুষ আছে, তাদের কর্মক্ষেত্রে যাওয়া আসা করা লাগে, তাদের কর্মক্ষেত্রে অনেক অসুবিধা হয় এবং ছাত্রছাত্রীরা অনেক ভোগান্তিতে থাকে। যেমন কিছুদিন আগে বন্যা গেছে, ওই সময় হাঁটু মাজা পর্যন্ত পানি ছিল, ছাত্রছাত্রীরা বিগত দিন স্কুলে আসতে পারে নাই এবং কি ওই সময় স্কুলে পরীক্ষা ছিল, অনেকেই ঠিকমতো পরীক্ষাও দিতে পারে নাই। মাঝে মধ্যে কেউ নৌকা করে আসছে, বিভিন্ন ঝামেলা পোহাতে হয়েছে এই রাস্তার কারণে। এখন আমাদের সবার সর্বস্তর জনগণের একটাই অনুরোধ সবার প্রতি যে আমরা বিশেষ করে সরকার মহলের যারা আছেন বা উপরস্থ মহলের যারা আছেন দায়িত্বরত, সকলের নিকট আমরা এই আবেদন করি যে আমাদের এই রাস্তাটার প্রতি বিশেষ করে একটু নজর দেওয়া দরকার, এই রাস্তাটার উন্নতি উন্নয়নের কাজ করা দরকার।
মানে বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত রাস্তাগুলোর কাজ হয়ে গেছে, কিন্তু আমরা মনে করি তেরো নং রসুলপুর ইউনিয়নের তথা সেনবাগের দক্ষিণ অঞ্চলের বকশিরহাট থেকে পশ্চিম দিকে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তাটির কাজ এখনো অবহেলিত। আসলে কোনো একদিন তো রাস্তাটার কাজ হবে, আজ হোক, দশ বছর পরে হোক, এক মাস পরে হোক, দু মাস পরে হোক, রাস্তার কাজ হবে। তারপরে অনুরোধ জানাচ্ছি, যদি অতি দ্রুতভাবে এই রাস্তাটির কাজ হয়ে যেত, এই এলাকার মানুষজনের জন্য অনেক উপকার হতো। মাত্র দুই থেকে আড়াইশো গজ রাস্তাটি এক কিলোর চাইতে অনেক কম। এই রাস্তাটির জন্য অনেক কষ্ট করতেছি আমরা। কর্তৃপক্ষের অনুরোধ জানাচ্ছি আবারও, আপনারা যদি একটু নজর দেন এই রাস্তাটির কাজ হয়ে যাবে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি সম্ভব হয় একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনাদের একটা শেয়ারে হয়তোবা এই রাস্তাটির ভিডিওটি উদ্যন্ত কর্তৃপক্ষের হাতে গিয়ে পৌঁছবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।